অনেক রকমের অনেক ভিডিও আসে যে আমরা যখন এই ভিডিওগুলো দেখি, বিশেষ করে সায়েন্স রিলেটেড, অনেক মানুষ এগুলো নিয়ে উল্টাপাল্টা তথ্য দেন। যেমন আমরা আজকে যে বিষয়টা আলোচনা করবো, এখানে বেশ কিছু ছবি অনেকে অনেকের জায়গায় দিয়ে বলতেছেন এখানেই ফেরেশতারা বসবাস করে, এটাই ফেরেশতাদের আবাসস্থল। তো হতেও পারে, কারণ মহাবিশ্বের আল্লাহ রাসূলের তথ্য অনুযায়ী বা তিনি যে হাদিসটা আছে যে মহাকাশের সব জায়গায় ফেরেশতারা আপনার তারা জিকিরে অবস্থানরত। সো সেই প্রেক্ষাপটে এগুলো সত্য হতে পারে। তারপরেও আমরা আসলে কোরআনিক ভার্সন থেকে হয়তো যারা বিশিষ্ট আলেম আছেন, জ্ঞানী আছেন, তারা যখন কোনো বক্তব্য দেয় আমরা এগুলোকে বিশ্বাস করতে পারি। তো আসুন আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও, আশা করি আপনাদের কিছু জানা হবে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজকের আমাদের এই ভিডিওটা শুধুমাত্র যারা ধর্মে বিশ্বাস করেন তাদের জন্য। যারা ধর্মে বিশ্বাস করেন আসলে আপনাদের কাছে এই ভিডিওটার খুব বেশি গুরুত্ব আমরা দেখাইতে পারবো না। তবে আপনি যদি বিজ্ঞানকে জানার চেষ্টা করেন তো আশা করি আপনি নেটে সার্চ করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন, অথবা মহাকাশ নিয়ে যে গবেষণা সংস্থাগুলো কাজ করছে বা রিপোর্ট আছে সেগুলো যদি ভালোভাবে অবজার্ভ করেন তাহলে আমাদের এই ভিডিওগুলোর প্রেক্ষাপট পাবেন। আজ থেকে 1400 বছর আগে যখন পবিত্র কোরআন নাজিল হচ্ছিল তখন এই মহাকাশ নিয়ে অসংখ্য ভার্স মানে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে নাজিল করলেন। তা আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক, ঘুণে খাওয়া মুসলিম জাতি, আমরা এগুলার পিছনে দৌড়াইলাম না। আমরা দৌড়ালাম কি গরুর মাংসের মধ্যে আল্লাহ নাম আছে, সুবহান আল্লাহ, জিনিসটা সুন্দর। বাট আসলে আল্লাহ পাক যে আরও কত কিছুর জন্য আমাদেরকে দিছে, মানে এগুলো আমাদের টাইম নাই, আমরা এগুলোর জন্য পশ্চিমাদের উপর ডিপেন্ডেবল, আর দিন শেষে সারা পৃথিবী তাদেরই গোলামি করছে। তো আসুন আমরা আজকে বেশ কিছু তথ্য দিচ্ছি যেগুলো 1400 বছর আগেই আল্লাহ রসুল এবং পবিত্র কোরআনে কানেক্টেড ছিল। আমরা যখন ভাবি, হুজুরদের ওয়াজে শুনি যে সাতটা আসমান আছে, আরে কই আমরা তো একটাই দেখি, কিন্তু বিজ্ঞান বলছে সাত আসমান তারা এখন আবিষ্কার করতে পারে নাই। বাট কিছু কিছু জিনিস সামনে আসছে যেইটা আপনার একটা মেসেজ ক্রিয়েট করে যে মহাসমুদ্রের মধ্যে একটা সূচের মাথায় এক ফোঁটা পানি যতটুকু অর্জন করা হয় ঠিক ততটুকুই বিজ্ঞান আজকের দিনে অর্জন করছে, বাট সামনে হয়তো করবে। আমাদের মহাকাশ মানে মহাজগৎ জুড়ে থাকা যে নক্ষত্রগুলো, এর মাঝখানে আমরা সবচেয়ে কাছের নক্ষত্র হচ্ছে সূর্য। এটার ব্যাস হচ্ছে মানে এরিয়া পরিধি 14 লক্ষ কিলোমিটার। আর এটা এত বড় যে এর ভেতরে আপনার পৃথিবীর সমান, আমাদের পৃথিবী হচ্ছে একটা গ্রহ, 13 লক্ষ গ্রহ একটা সূর্যের মধ্যে জায়গা হবে। তবে আমাদের আলোচনা সূর্য নিয়ে না, বিজ্ঞান বলছে, নাসা বলছে মহাবিশ্বে আরও যত বিশাল বিশাল নক্ষত্র আছে সেই তুলনায় সূর্যের আকার একটা মশামাছির মতন, ভাবা যায়। আচ্ছা, বিজ্ঞানীরা মহাবিশ্বে এমন কিছু নক্ষত্রের সন্ধান পেয়েছেন যেগুলোর আকার সূর্যের চেয়েও হাজার হাজার গুণ বড়। আমরা রাতের বেলায় যখন আকাশে তারা দেখি আমরা ভাবি যে এগুলো নিশ্চয়ই ছোট ছোট টিউবলাইটের মতন বা এলইডি বাল্বের মতন জ্বলে নিভে, কিন্তু আসলে এগুলা প্রত্যেকটার অস্তিত্ব কি পরিমাণ বড় আজকের ভিডিও থেকে শুনুন। আর এটা থেকে একটা জিনিস প্রমাণিত হয়, আমি যদিও বৈজ্ঞানিক না, যে স্তরে স্তর আল্লাহ যে পৃথিবীরে সাজাইছে বা আকাশে সাজাইছে, এটাই প্রমাণ। কারণ এক একটা থেকে আরেকটার দূরত্ব লক্ষ লক্ষ কিলোমিটার দূরে। তার মানে এগুলা এরকম স্টেপে স্টেপে আপনার কি বলে যে সজ্জিত আছে। মহাবিশ্বের বৃহত্তম নক্ষত্র কোনগুলো প্রশ্ন যখন চলছে, তখন 10টা বৃহত্তর নক্ষত্রের তালিকা প্রকাশ করেছে বিবিসির সায়েন্স ফোকাস। তালিকা অনুযায়ী 10টি বড় নক্ষত্র হলো ইউওয়াই স্কুটি, না না ওই স্কুটি না, এটার নাম হচ্ছে WHG 64, W আপনার OH 5170, RSGC 1F01, মানে এরকম বেশ কয়েকটা নাম আছে। তো এটা এখন পর্যন্ত কেন এরকম কঠিন নাম? কারণ এগুলা এখনো ওই লেভেলে পৌঁছায় নাই যেগুলো নিয়ে মানুষ গবেষণা করে আরও অনেক কিছু, অথবা ধরেন আমরা যেমন অন্যান্য গ্রহ উপগ্রহগুলোর নামকরণ করি, তো এগুলো নিয়ে এখনো নামকরণ করা হয়নি। তারা সায়েন্টিফিক যে ভার্স আছে সেই হিসেবে তারা এগুলোকে দিচ্ছে, যেমন সিএম ভ্যালোরাম, AH স্করপি এবং HB 888। এদের সবগুলোর আকার সূর্যের চেয়ে অনেক অনেক বড়। আমরা যে ছবিগুলো আপনাদেরকে দেখিয়েছি, সবচেয়ে বড় যেটা, এটার নাম হচ্ছে UY scooty. লাল রঙের বিশাল এই নক্ষত্র সূর্যের চেয়ে 1708 গুণ চওড়া, এর ব্যাসার্ধ 120 কিলোমিটার। এটির অবস্থান পৃথিবী থেকে 9500 আলোকবর্ষ দূরে। কিলোমিটার না, আলোকবর্ষ পর্যন্ত আলোর গতি এখানে সাইন্টিফিকলি হিসাব করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার সেখানে আচ্ছা তাপমাত্রা থাকে 3092 ডিগ্রি সেলসিয়াস। 20, 30, 40 ডিগ্রি সেলসিয়াস হলে আমাদের অবস্থা কি হয় তাহলে বোঝেন কতটা উত্তপ্ত আপনার এই গ্রহটা। দ্বিতীয় যেটা আছে সেটা সূর্যের চেয়ে আকারে 1540 গুণ বড়। ধারণা করা হয় নক্ষত্রটি অত্যন্ত ধুলোময়। এটি আপনার কি বলা হয় যে এটার যে ব্যাস প্রায় এক আলোকবর্ষ পর্যন্ত প্রসারিত, মানে চিন্তার মধ্যে কেমন ফিল হয় যখন পড়তেছি আমি নিজেই। এরপরে আছে যেটা নক্ষত্র দানব WOH 5170, এই নক্ষত্রটি সূর্যের চেয়ে প্রায় 1461 গুণ বড়। তারপর যেটা আছে RSG 1F01, এটা আপনার সূর্যের চেয়ে 1436 থেকে 1530 গুণ বড়। এরপরে আছে HD 269551, এটা সূর্যের চেয়ে 1439 গুণ বড়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে 1429, মানে এইভাবে একটার পর একটা, একটার পর একটা। বলা হচ্ছে যে এগুলাই যে সবচেয়ে বড়, এখনো বিজ্ঞান বলতেছে আমরা এখানে থামি নাই, এর থেকেও আরো বড় থাকতে পারে, আমরা শুধু ঘুরতেছি আর আবিষ্কার করার চেষ্টা করতেছি।
এই মহাকাশের রহস্য নিয়ে অনেক বক্তব্য আছে, আমরা হয়তো এগুলো সব কিছু বুঝিও না। যারা তাফসিরের কারক আছেন তারা হয়তো অনেক সুন্দরভাবে বলতে পারেন। তবে এগুলো নিয়ে হিন্দুরা যারা আছেন তারাও কিন্তু বিশ্বাস করে, খ্রিস্টানরাও বিশ্বাস করে, ইয়াহুদিরাও বিশ্বাস করে, শুধুমাত্র নাস্তিক যারা তারা এগুলো বিশ্বাস করেন না। তবে এগুলো নিয়ে আমাদের পবিত্র কোরআন হাদিসে যেই ধরনের যতগুলো তথ্য উপাত্ত আছে, আমরা বিশ্বাস করি বিজ্ঞান যত উন্নত হবে এগুলা মানুষের কাছে ততই প্রমাণিত হবে যে পবিত্র কোরআন হাদিসে যা আছে আসলে সেম টু সেম চুরি হচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।